একাধিক বিবাহ নিয়ে একটি প্রশ্ন করেছেন বোন, উল্লেখ করেছেন ইমান ইসলাম ভঙ্গের কারণগুলোর মধ্যে পাঁচ নাম্বারটিতে বলা হয়েছে রসুল সাল্লামের আনিত দিনের কোনো বিষয় ঘৃণা করা যাবে না, অন্যথায় তার ইমান ভেঙে যাবে এবং ইসলাম থেকে সে বের হয়ে যাবে। এখানে প্রশ্ন হলো, যদি কোনো নারী তার স্বামীর দ্বিতীয় বিবাহ করাকে অপছন্দ করে তবে তার ব্যাপারটা কেমন হবে? ইসলামে একাধিক বিবাহ এটা জায়েজ করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এটি যদি কেউ অস্বীকার করে, মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে অস্বীকার করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে অস্বীকার করা। ইসলামের যে কোনো বিধান হোক না কেন, ইসলামের পাঁচটি স্তম্ভ, ইমানের ছয়টি স্তম্ভ, অন্যান্য যে বিধান রয়েছে, মৌলিক বিধান এবং এর শাখা প্রশাখা বিধান যে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেটি জায়েজ করা হয়েছে বা শরীয়তসম্মত করা হয়েছে, এটা যদি কেউ অস্বীকার করে বা এটা ঠাট্টা বিদ্রুপ করে, এটা কুফরির শামিল, সে ইসলাম থেকে বহিষ্কার, মুরতাদ হয়ে যাবে এবং কাফেরদের মধ্যে শামিল হয়ে যাবে, তার আমল সব বরবাদ হয়ে যাবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন সূরা মুহাম্মাদের নয় নং আয়াতে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। কেননা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা অবতীর্ণ করেছেন সেটা অপছন্দ করেছে, যার জন্য তাদের আমলগুলি সব নিষ্ফল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপও করা যাবে না, অস্বীকার করা যাবে না, হাসি তাচ্ছিল্যপনা তামাশাও করা যাবে না। যদি কেউ করে তা ঈমান ভঙ্গের কারণ, ইসলাম ভঙ্গের কারণ, কুফরির মাঝে সে শামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান ইরশাদ করেছেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় তখন তারা বলে, আমরা হাসি তামাশার ছলে এটা বলেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী তাদের উত্তরে প্রতি উত্তরে বলতেছেন, তাদেরকে বলে দাও, তোমরা আল্লাহকে নিয়ে, আল্লাহর বাণী নিয়ে, তার রাসূলকে নিয়ে তোমরা হাসি বিদ্রুপ ঠাট্টা করতেছ, তোমাদের কোনো ওজর গ্রহণযোগ্য হবে না, তোমরা ঈমান আনয়ন করার পর কুফরি করেছ। তো একজন মুসলিম যদি একাধিক বিবাহ নিয়ে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে এটা কুফরির শামিল, ঈমান ভঙ্গের মধ্যে শামিল, সে মুরতাদ হয়ে গেল। পরবর্তী আবার ইসলামের দিকে অবশ্যই তাকে ঈমান ইসলাম নবায়ন করে ফিরে আসতে হবে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে একাধিক বিবাহ জায়েজ, আল্লাহ জায়েজ করেছেন। সূরা নিসার তিন নং আয়াতে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা। নারীদের মাঝখান থেকে তোমাদের যেটা পছন্দ হয় মনোপুত হও, তাদের থেকে তোমরা দুইটি তিনটি চারটি বিবাহ করো। তো শরীয়ত একটি নির্দিষ্ট করে দিচ্ছে, চারটি পর্যন্ত বিবাহ করতে পারবে। যদিও জাহেলিয়াতের যুগে আরো বেশি বিবাহ করতো অনেকেই, ইসলাম চারটির মাঝে সীমিত করে দিয়েছে। তারপরও এর মাঝে কিন্তু শর্ত সাপেক্ষে শর্ত রয়েছে। চারটি স্ত্রীর মাঝে সার্বিকভাবে তাদের মৌলিক চাহিদা পরিপূর্ণভাবে সমানভাবে পূর্ণ করতে হবে, তাদের মধ্যে ইনসাফ ন্যায় পরায়ণ যেন পরিপূর্ণ থাকে, বাসস্থান, শারীরিক যেটা চাহিদা পূরণ, এমনভাবে কাপড় চোপড়, খাবার দাবার, সার্বিকভাবে সব কিছু বাহ্যিক যেগুলি, অন্তরের মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্তরের বিষয়টি এটি ছাড় রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত করে দিয়েছেন, ফা ইনলাম তা'দিলু ফা ওয়াহিদাতান, যদি তাদের মধ্যে ন্যায় বিচার করতে না পারো তাহলে একটি যথেষ্ট, মানে একটির মধ্যে সীমাবদ্ধতা, একটির মধ্যে রাখবে, দ্বিতীয় তৃতীয় বিবাহ করবে না। একাধিক বিবাহের ক্ষেত্রে এক স্ত্রীর দিকে আকর্ষণ আকৃষ্ট বেশি হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পাকড়াও করবেন না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসা ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু কুল্লাল মাইল ফাতাদারুহা কাল মুআল্লাকা। যদিও তোমরা চেষ্টা করো যে সকলের মাঝে ইনসাফ পরায়ণ হতে, কিন্তু তারপরও দেখা যাবে তোমরা সামর্থ্যবান হবে না। তবে জেনে রাখো, একজনের প্রতি পরিপূর্ণ আকৃষ্ট হয়ে যায় না, অন্যকে একদম পরিপূর্ণ ছেড়ে দিও না, চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্ত্রীদের মাঝে বন্টন করলেন, সব কিছু বন্টন করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদা কাসামি ফিমা আমলিকু ফালা তালুমনি ফিমা তামলিকু ওয়ালা আমলিকু। আমি যেটা বন্টন করে দিচ্ছি স্ত্রীদের মাঝে, যেটা আমি ক্ষমতা রাখি, যেটা মালিকানাধীন, যেটা আমার সামর্থ্য রাখি, আমাকে পাকড়াও করবেন না, আমাকে ভর্ৎসনা করবেন না হে আল্লাহ, যেটা আমি পারবো না। অর্থাৎ অন্তর, অন্তরের মালিক তো আমি নই। অন্তরের বিষয় হতে পারে এক স্ত্রী থেকে আরেক স্ত্রীর দিকে আপনার ঝুঁকে যেতে পারে, অন্তর টান থাকতেই পারে। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে। তো এটা দোষণীয় বিষয় নয়, কিন্তু বাহ্যিকভাবে সব যেন সমান অধিকার হয়, ইনসাফ হয়, এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। কোনো মহিলাই চাবে না যে তার স্বামী দ্বিতীয় তৃতীয় বিবাহ করুক। যদি কেউ এটি অপছন্দ করে তার স্বামীর বিষয়টি, কিন্তু ইসলামে দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিবাহ এটা অপছন্দ করে না, এটা বিধান সে মন থেকে মেনে নিয়েছে, কিন্তু তার স্বামী এটা করবে এটা অপছন্দ করে, এটা ঈমান ভঙ্গের কারণের মধ্যে হবে না। এমনকি কেউ যদি তার স্বামীকে শর্ত লাগায়, আমি বিবাহতে রাজি, তবে তুমি আমাকে রেখে দ্বিতীয় তৃতীয় বিবাহ করতে পারবে না, এটাও লাগাতে পারে শর্ত। তো এটা এটা সামিল নয় যে ঈমান ভঙ্গের কারণ, কারণ ঈমান ভঙ্গের কারণ তখন হবে যদি এটা বিধানকে অস্বীকার করে, সে তো অস্বীকার করতেছে না, তবে এটা তার ভালো লাগতেছে না, তার স্বামী এটা করবে, সতীনের সংসার ভালো লাগতেছে না, এটা ভিন্ন কথা। তাই এই বিষয়টি স্পষ্ট যে কেউ যদি ইসলামের বিধান অস্বীকার না করে, সার্বিকভাবে এই বিষয়টা তার কাছে ভালো লাগতেছে না, এটা সে যদি অপছন্দ করে তার স্বামী দ্বিতীয় বিবাহ করুক, এটা কুফরির শামিল হবে না এবং এতে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।